সাত সকালে ভোট প্রচারে সিপিআইএম প্রার্থী। প্রচারের আরও শেষ দুদিন বাকি, সময় নষ্ট না করে সাত সকালে সিপিআইএম এর ভোট প্রচার শুরু রাজগঞ্জের তালমাহাটে। জলপাইগুড়ি লোকসভা আসনে সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনকে নিয়ে সাত সকালে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের তালমাহাটে ভোট প্রচার করতে দেখা গেল। প্রতিটা দোকানে দোকানে গিয়ে সাধারণ মানুষের সাথে পরিচয়ের পাশাপাশি সিপিআইএমকে ভোট দেওয়ার অনুরোধ করেন প্রার্থী দেবরাজ বর্মন। সাত সকালে ভোট প্রচারে বেরিয়ে দেবরাজ বর্মন জানান, অন্য দলের যতই হেভিওয়েট নেতা মন্ত্রীরা আসুক না কেন, কোনো সমস্যা হবে না সিপিআইএমের। কারণ গরিব খেটে খাওয়া মানুষের পার্টি এটা। জলপাইগুড়ির বিভিন্ন সমস্যা সমাধান যদি কেউ করতে পারে তবে সিপিআইএমই করবে। ভোটের প্রচারে বেরিয়ে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
যেটা চিনে, মানে অনেকেই চিনে গেছে বা চিনতো, বুঝে গেছে যে এই ছেলেটাই দাঁড়িয়েছে, তো তারা নিজেরা এসে কথা বলছে। হ্যাঁ, তো সাড়া খুবই ভালো পাচ্ছি। তো এই কয়দিনে আর দুটো দিন হাতে, আড়াইটা দিন আছে বলতে গেলে, তো প্রচারটা মানে আরও বেশি কি বলবো মানে নিবিড় হয়ে যাচ্ছে এবং আরও মানে রাশটা আরও বেড়ে গেল আর কি। এই কয়টা দিনের মধ্যে আরও অনেক কয়টা জায়গা আরও কভার করতে হবে।
বিরোধী
হেভিওয়েট প্রার্থী যেই আসুন, যেহেতু হ্যাঁ হ্যাঁ প্রার্থী হয়ে প্রচারে আসেন হেভিওয়েট যারা, কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু কারো কাছেই নেই।
প্রার্থীর হয়ে প্রচারে আসছে অনেকেই।
যে প্রশ্নগুলো জলপাইগুড়ির মানুষ করছে সেই উত্তর 5 বছরে যে এমপি আছেন বা তারপরে যিনি এমপি আছেন বিজেপি, তারা 5 বছরে জলপাইগুড়ির জন্য কি কাজটা করেছেন এই উত্তর কিন্তু এই মানে হেভিওয়েট যারা প্রার্থী আছেন এবং হেভিওয়েট যারা এনাদের প্রচারে আসছেন তাদের কারো কাছেই উত্তরগুলো নেই। সুতরাং সেটা সেরকম কোনো ব্যাপার হবে না। চা শ্রমিকরা এটা তো কাস্তে হাতুড়ি তারার পার্টি, সবসময় চা শ্রমিকদের পার্টি, এবং আমাদের যে জয়েন্ট ফোরামের একসাথে হয়ে তারপরে সিআইটিইউ, এরা তো সবসময় চা শ্রমিকদের আন্দোলনের মধ্যে আছে। হ্যাঁ, সে মিনিমাম ওয়েজ বলুন, জমি পাট্টা বলুন, তাদের যে গ্র্যাচুইটি, ফ্রিঞ্জ বেনিফিট এগুলো বলুন, সব কিছুতে এরা আগাগোড়াই আছে। সুতরাং তাদের সমর্থন আমাদের কাছে, আমাদের সাথেই আছে এবং থাকবে।
কর্মসূচি কি রয়েছে আরো?
আজ না, আজকে এখানে শহরের থেকে গিয়ে শহরেরটা মোটামুটি শেষ করে আমরা যাবো তালমা বাজার, তালমা হাটে গিয়ে সেখানে ওই জনসংযোগ কর্মসূচির পরে তারপরে হচ্ছে সদর দপ্তর।
আজকে তো শহরে যে শুরু করলেন সাত সকালেই, আপনি কি হাটটাকে বা বাজারটাকে সকাল সকাল একটু বেশি মানুষ পাবেন বলে একটা মানে একটু মানুষের সঙ্গে পরিচিতিটা হবে বলেই
অবশ্যই, যেহেতু মানে সময়টা কম, যত মানে অল্প সময়ে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের কাছে পৌঁছানোটাই আসল কথা।
তার জন্য?
তার জন্য এই হাট বাজার যেখানে মানে জনসমাগমটা বেশি হয় সেই জায়গাগুলো।